আশ্চর্য বিষয়, খুব বেশি দিন হয় নাই, দেখেন সেই দুইটা মানুষ সেতু থেকে পড়ল না, বরং সেতুর উপর থেকে যদি কখনো তারা এখন যায়, দেশের পতাকা উড়িয়ে তারপরে হচ্ছে সকল বাহিনীর নিরাপত্তা নিয়ে রাষ্ট্রীয়ভাবে পথ পথ করে ওই সেতু পার হবেন। এবং যিনি বলেছেন, যিনি এটা করতে চেয়েছিলেন, আশা করেছিলেন, তিনি পালিয়ে গেলেন। এবং এই পালানোটা সহজ ইতিহাস না। সাড়ে আটশো, মতান্তরে আটশো বছর পরবর্তী কোনো একটা শাসক এই মাটি থেকে পালিয়েছে। খালেদা জিয়া পালাননি, ডক্টর মোহাম্মদ ইউনুস পালাননি, জামাতের এত বড় বড় নেতারা ই হয়েছিল, পালাননি। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের সময় যখন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দেশপ্রেমিক সৎ দক্ষ সাতান্ন জন সেনা কর্মকর্তাকে স্পষ্ট ষড়যন্ত্রের মাধ্যমে মেরে ফেলা হচ্ছিল, তারা পালাননি, কেউ পালায়নি, মারা গেছে, জেল খেটেছে, অথবা এই যে মানে ফাঁসির দড়িতে ঝুলেছে, জেল খেটেছে, অথবা গুম হয়েছে, যাই হয়েছে, পালায়নি। যিনি পালালেন তিনি এই দেশটাকে তার নিজের বাবার সম্পত্তি ভেবেছিলেন। তো সেই জায়গা থেকে দেখেন খালেদা জিয়ার যে এখন বয়স, আমি একটা ভিডিওতে বলেছিলাম তিনি বোধহয় আর কোথাও প্রকাশ্য যাবেন না, কিন্তু যেহেতু তার স্বামী তিনি সেনাপ্রধান ছিলেন, আবার এই সেনাকুঞ্জের এই প্রোগ্রামটাও হচ্ছে দেশপ্রেমিকের সেনাদের একটা এখন সম্মেলন, তারপর মুক্তিযোদ্ধাদের সম্মানে, সে কারণে হয়তো উনি অনেকদিন ভেবে চিন্তে গেছেন, হ্যাঁ, এবং তাকে প্রপার সম্মানটা দেওয়া হয়েছে, ডাক্তার ইউনূসকে প্রপার সম্মান দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে মানুষ এখনো ভালোবাসে। যে মামলাটার জন্য তাকে এই যে অপমান অপদস্থ করা হয়েছে, তার জীবনের শেষ শেষ পর্যায়টাকে এরকম একদম কষ্টকর একটা জীবন করে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু কোনো অপরাধ তার ছিল না। কিন্তু যে করেছে, বাংলাদেশকে স্পষ্টভাবে বিভক্তির ভিতর রাখার জন্য যে এজেন্ডাগুলো করেছে, তার মাথায় আজকে অসংখ্য খুনের মামলা, অপমান, নির্যাতন, মানে তারপর লাঞ্ছনা বঞ্চনা, তিনি পালাইয়া গেছেন না, এরপর আর কিছু থাকে না।
কিন্তু ব্যক্তিত্ববোধের একটা ব্যাপার আছে। খালেদা জিয়া আজকে প্রোগ্রামে যায় যে উনি যদি আশা পোষণ করতেন ওনাকে কথা বলতে দিত, উনি কথা বলেন নাই, তার এই ব্যক্তিত্ববোধটা আছে। কিন্তু এই যে পালাইয়া গেল, সে তার কণ্ঠটা আপনাদের শোনানোর জন্য নিজেরা ফোন করে কথা বলে রেকর্ড করে সেটা পাবলিশ করে। ব্যাপারটা এমন, যদি ওনারা এখনও ঢুকতে দেওয়া হয় উনি খুব দ্রুত একটা সমাবেশ করে সেখানে যাই উনি বক্তৃতা দেওয়ার জন্য রেডি হয়ে যাবেন। এত ক্যারেক্টার এবং ব্যক্তিত্বলেস একটা মানুষ। যাই হোক, অনেক কথা, এই কথাগুলো কোনো অবস্থাতেই আমি বিএনপি বা ডাক্তার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাপোর্টে এরকম কোনো কিছু না। এটা জাস্ট সূরা আল ইমরানের এই যে ছাব্বিশ নম্বর আয়াতের একটা উপলব্ধি। এবং আপনি যে দলই করেন না কেন, ইন্ডিয়ার দোসরদের বাংলাদেশে আর জায়গা দিয়েন না, সাপোর্ট করেন না। সে আপনার যত কাছের মানুষ হোক, মানবিক জায়গা নাগরিক হিসেবে তার সাথে ব্যবহার করেন, কিন্তু তাকে কোনো অবস্থাতেই তার দলীয় এজেন্ডা বাস্তবায়নে আপনার সুযোগ করে দিয়েন না। এই বেইমানিটা বাংলাদেশের মানুষের সাথে আপনি আর করেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।